আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি আরেকটি বিষয় নিয়ে আলোচনা করছি, যেটা আমাদের ইউটিউব চ্যানেলে একটি প্রশ্ন এসেছে যে একজন মা জিজ্ঞাসা করেছেন যে তার বাচ্চার ছয় বছর বয়স হয়েছে, সে পোশাক পরতে চাচ্ছে না, পোশাক পরতে চাচ্ছে না, এক্ষেত্রে কি করা যেতে পারে? এরকম অনেক বাচ্চাদের ক্ষেত্রেই এই সমস্যা আমরা পেয়ে থাকি আমাদের প্র্যাকটিসে। যেমন অনেক বাচ্চারাই নানান ধরনের পোশাক পরতে চায় না, যেমন কেউ ফুল স্লিভ ফুল হাতা জামা কাপড় পরতে চায় না, কেউ হাফ হাতা জামা কাপড় পরতে চায় না, কেউ উলের কাপড়ের যেটা পোশাক সেটা পরতে চায় না, কেউ অথবা জিন্স পরতে চাচ্ছে না, কেউ সুতি কাপড় পরতে পারে না, কেউ সিল্ক টাইপ জর্জেট টাইপের পোশাক পরতে পারে না, কেউ আছে পিছনে ট্যাগ লাগানো সেটা সহ্য করতে পারে না। তো এগুলো সবগুলোই হচ্ছে তার শরীরের যে স্পর্শ অনুভূতি, সেই স্পর্শ অনুভূতির সাথে তার আনইজি লাগছে, মানে ডিসকমফোর্ট লাগছে, সে এটা এই অনুভূতি এই অনুভূতিগুলো নিতে তার সহ্য হচ্ছে না, যার কারণেই সেই অন্য পোশাকগুলো সে পরতে চাচ্ছে না। সেই স্পর্শ অনুভূতিতে যদি কোনো সমস্যা থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা সেটাকে টেকটাইল সেন্সেশনের সমস্যা এরকম বলে থাকি মেডিকেলের ভাষায়। তো এই টেকটাইল সেন্সেশনে যদি সমস্যা থাকে সেটা কেমন থাকতে পারে? সেটা কারো খুব কম থাকতে পারে, কারো খুব বেশিও থাকতে পারে। যেমন যাদের কম আছে তারা এ ধরনের কোনো কিছু তাদের স্পর্শ লেগেছে, ব্যথা পেয়েছে, কেটে গিয়েছে, তাহলেও তারা সেগুলোকে খেয়াল করে না। আর যারা বেশি অনুভূতি পাচ্ছে, মানে যেই মাত্রায় তার অনুভূতিটা পাওয়ার দরকার ছিল তার চেয়ে বেশি মাত্রায় পাচ্ছে, তখন তার সেটা ডিসকমফোর্ট লাগছে, অস্বস্তি হচ্ছে তার, যার কারণে সে সেটা পরতে চাচ্ছে না। আজকে আপনার বাচ্চা ছয় বছর বয়স, আজীবন তো ছয় বছর বয়স থাকবে না, সে তো বড় হবে। তাহলে এই যে পোশাক পরতে না চাওয়াটা, না পরাটা, এটা অবশ্যই একটা সামাজিক সমস্যা তৈরি করবে। তো সেই ক্ষেত্রে কি করা যেতে পারে? এক্ষেত্রে আমরা বিভিন্ন রকমের স্পর্শ অনুভূতিতে বিভিন্ন ধরনের উদ্দীপনা দিতে পারি, যে যেই ধরনের পোশাক সে সহ্য করতে পারছে না সেই ধরনের কিছু কাপড় আলাদা আলাদা করে টুকরা টুকরা করে নিয়ে সেগুলো দিয়ে নানাভাবে তাকে স্পর্শ অনুভূতি দিতে পারি। সে কোন জায়গাটাতে সহ্য করতে পারছে না সেই জায়গায় প্রথমে না দিয়ে আগে তাকে হাত দিয়ে টাচ করা শেখাতে হবে। হাত দিয়ে স্পর্শটা কেমন সেই স্পর্শটা তাকে নিতে অভ্যস্ত করাতে হবে। অবশ্যই এটা ধীরে ধীরে করাতে হবে। আপনি যদি অনেক বেশি এখানে একটু তাড়াহুড়ো করতে যান তাহলে কিন্তু সে আরও বেশি ভয় পাবে এবং সে পরে আর এটা একদম আপনাকে অ্যাভয়েড করবে। যেটা আমরা বেশিরভাগ সময় দেখে থাকি যে বাবা মা যদি একটু জোর করে বাচ্চাকে কিছু করাতে চায় তাহলে সেই ক্ষেত্রে বাচ্চা অনেকটা কিছু পরে জাস্ট ইগোয়েস্টিক একটা বিহেভিয়ার শো করে ফেলে যে আমি পরবই না, পরবই না, যেভাবেই হোক অনেক চিৎকার করে পা দিয়ে হাত দিয়ে ছুড়াছুড়ি করে আপনাকে একদম দূরে সরিয়ে ফেলবে, যে আপনি কিছুতেই তাকে আর টাচ করতে পারছেন না, তার কাছে যেতে পারছেন না। তো সেই জন্য খেলার ছলে তার সাথে এটা করতে হবে, যে নানান ধরনের যত টাইপের আছে যে আলাদা আলাদা ধরনের অনুভূতি, যেমন ধরেন সুতি কাপড়ে একরকম অনুভূতি হবে, পশমি কাপড়ে একরকমের হবে, উলেন কাপড়ে একরকমের হবে, জিন্সের কাপড়ে আরেক রকম হবে। তো সবগুলো তাকে টাচ করতে দিতে হবে। এছাড়াও আরও নানান ধরনের জিনিস টাচ করতে দিতে পারেন, যেমন দানাদার জিনিস, নুড়ি পাথর, বালু, তারপরে চাল, ডাল, বিভিন্ন ধরনের ডাল আছে, বিভিন্ন রকমের সাইজের ডাল আছে। তো সেগুলো আলাদা আলাদাভাবে ধরতে গেলে প্রত্যেকটারই অনুভূতিটা কিন্তু ভিন্ন ভিন্ন। অবশ্যই আপনারা দেখবেন, নিজেরা ধরে ধরেও দেখবেন যে প্রত্যেকটা জিনিসের ধরার অনুভূতি ভিন্ন ভিন্ন। তো সেই সবগুলো জিনিস আস্তে আস্তে ধীরে ধীরে যদি তাকে ধরানোর অভ্যাস করেন, এবং এটা ধরলে যে তোমার স্কিনে এমন কোনো অসুবিধা হচ্ছে না, এমন কোনো অসুবিধা হচ্ছে না, এই টাচটা তুমি আস্তে আস্তে নিতে পারো এভাবে, ঠিক আছে। এবং তাকে আরও বিভিন্ন ধরনের যেটা করতে পারেন যে বিছানার চাদর বিছিয়ে দিলেন, নানান রকমের একটু টেক্সচারওয়ালা দিলেন, অথবা বিভিন্ন রকমের পাপোশ দিলেন, যেই আলাদা আলাদা ভিন্ন ভিন্ন ধরনের অবশ্যই হতে হবে সেগুলা, যে কোনোটা খোঁচা খোঁচা লাগে, কোনোটা একটু রাফ লাগে, কোনোটা একটু স্মুথ লাগে, কোনোটা একটু খুব সফট লাগে, এরকম যদি নানান ধরনের কাপড়, নানান ধরনের বিডস, নানান ধরনের জিনিস আলাদা আলাদাভাবে তাকে ধরতে দেন, ধীরে ধীরে ধরে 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 তাকে অভ্যস্ত করাতে হবে। করানোর ফলে তার বডির সাথেও এটাকে অবশ্যই অ্যাডজাস্ট করাতে হবে, যে তাকে টাচ করিয়ে দিতে হবে বডিতে। তারপরে লোশন, ক্রিম, শ্যাম্পু, হ্যাঁ, এগুলো যে তৈলাক্ত জিনিস অনেকটা, সেগুলোর একটা আলাদা ধরনের টেক্সচার, সেগুলো ধরাতে হবে। তারপর ডো, যেটা যেগুলো দিয়ে আমরা রুটি বানাই সেগুলো একরকম, পাউডার সেটা আরেক রকম, তারপরে চুল সেগুলো আরেক রকম। তো এরকম নানান ধরনের যত ধরনের স্পর্শ অনুভূতি আছে সব যদি আস্তে আস্তে ধীরে ধীরে তাকে পরিচিত করানো হয়, করানোর সাথে সাথে যদি তাকে পোশাকটার পরার গুরুত্বটা কী, কেন পোশাকটা পরে রাখতে হবে, এভাবে যদি তাকে বোঝানো হয়, বুঝিয়ে তারপর আস্তে আস্তে যদি করান, অবশ্যই সে এটাতে অ্যাডজাস্ট হয়ে যাওয়ার কথা। এরপরও যদি আপনার মনে হয় যে না, আপনি এর এরপরেও বুঝতে পারছেন না এবং আরও বেশি আপনার অন্য ধরনের কোনো অসুবিধা আছে শিশুর, তাহলে সেক্ষেত্রে অবশ্যই একজন অকুপেশনাল থেরাপিস্টের কাছে নিয়ে যাবেন বাচ্চাকে, নিয়ে সেখানে একটা অ্যাসেসমেন্ট করিয়ে নেবেন এবং তার প্রবলেমগুলো আসলে কি কি কারণে হচ্ছে, শুধুই কি টেকটাইল সমস্যা নাকি আরও অন্য কোনো সমস্যার কারণে সে এটা করছে, তার অ্যালার্জিক কোনো সমস্যা আছে কি না বা ইন্টারনাল বডিতে অন্য ধরনের কোনো অসুবিধা আছে কি না, কিংবা তার এটা চ্যালেঞ্জিং বিহেভিয়ারই কিনা যে আপনার সাথে অ্যাটাচমেন্ট ঠিক হচ্ছে না বা আপনাকে পছন্দ করছে না বলে এরকম করছে। এরকম হয় সাধারণত মায়েদের সাথে বাচ্চাদের এরকম অনেক সময় হয় যে যখন বারবার মা একটা কাজ করানোর চেষ্টা করেন তখন অ্যাভয়েডিং বিহেভিয়ার শুরু হয়ে যায়। তো এই সব কিছুর একটা অ্যানালাইসিস করে বের করার প্রয়োজন আছে এবং আপনি যখন সেটা খুঁজে পাবেন তখন আপনাকে থেরাপিস্ট একটা সুনির্দিষ্ট গাইডলাইন তৈরি করে দিতে পারবেন, একটা প্ল্যান করে দিতে পারবেন যে এভাবে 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 ধাপে ধাপে আপনি কাজগুলো করান বাচ্চার সাথে, তাহলে বাচ্চার এই সমস্যাটা আস্তে আস্তে কমে আসবে এবং বাচ্চা পোশাক পরতে শুরু করবে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। এভাবে আমাদের ইউটিউব চ্যানেল দেখতে থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে প্রশ্ন করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, যেন নিয়মিত আমরা আপনাদের এরকম ছোট ছোট পরামর্শ নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। ধন্যবাদ সবাইকে।